হুদা হুদা মিশা কথা বদনাম বিচার বেড়া গেলে থাকমু,
মানে বাইতে চাই দেখে হ্যাঁ মায় কয় কি তুই বেটা গুলো থাকবি, আমি তো চাই থাকবো, তুই বাইতে থাকবি না। হ্যাঁ মায় কয় বাইক যেতে দেয় না।
খালি আমার বদনাম বিচারে।
এই চারটা পোলাপান আপনার না?
হ্যাঁ আমার।
তা আপনার তাহলে এই চারটা পোলাপাইন আপনি রেখে এখন এই যে রোজা রমজানের মধ্যে পরকীয়া করেন, এই জিনিসটা কি ভালো বলেন?
না ভালো না।
তাহলে কেন এই পরকীয়া করেন এই রমজানের মধ্যে? এখন ধরে নিয়ে আসছেন কই থেকে?
এখন হ্যাঁ মহিলার কাছ থেকে ধরে নিয়ে আসছি,
কোন জায়গা থেকে?
এই আপনার মদনপুরের কাছ থেকে।
মহিলা সহ ছিল?
জি জি।
তো মহিলাকে কিছু বললেন না যে আপনি আমার হাজবেন্ডকে কেন আটকে রাখছেন?
মহিলা চালি দিছে, পলাইছে।
পলাইছে,
হয়তো আমার এই স্পিরিটের লাগে, এরপর ইয়ার সাথে ওই যে রুটির সাথে, ক্রিম রুটির সাথে বিষ।
আপনারা মেরে ফেলার জন্য
হ্যাঁ
হ্যাঁ, আমার মাইরা লাউনোর লাগিয়া।
বিষ পর্যন্ত খাওয়াইছে।
হ্যাঁ, স্পিরিটের বিষ সব আছে, এই যে বন্ধ রয়েছে মোবাইলটা।
এটি সব আছে তো বড় একেবারে। হ্যাঁ জবান বন্ধ হয়েছে গা, ঘরটা লুট বিজল বাড়িয়েছে গা। তা আমরা মনে করছি মনে হয় বোমা দিয়ে কিছু করছে,
মানে সে চাচ্ছে যে ওনাকে মেরে
আমার মাইরা লাইতে।
দুইবার এমন করছে।
ওই পরকীয়া নারীকে নিয়ে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবার এমন করছে,
এরকমই চাইতেছে আর কি।
এখন কথা,
একজনের খাওয়াইলে কি ইন্দুর ওষুধ খাওয়াই মারা লাগে?
স্পিডের লগে দিয়া খাওয়াইছে। হ্যাঁ সেটাই লয়ে এলাম চালিয়ে।
একজনে যদি মারন চাই তাহলে কি ইন্দুর ওষুধ খাওয়াই মারে? এছাড়া কি
আপনি কি ভর্তি ছিলেন যখন আপনাকে যে বিষটা
হ্যাঁ হ্যাঁ, বিষ খাওয়াইছে, তখন বিষ খাওয়াইছে আমারে।
হ্যাঁ হ্যাঁ, বলতে আমরা জানি না বিষ খাওয়াইছে যে
কিসের তাতে মিশায় খাওয়াইছে বিষটা?
আপনার এই যে স্পিরিটের লাগে আর হইলো ক্রিম রুটির সাথে
আপনি কত খারাপ বলেন।
এই তুই
আপনি শোনেন, আপনি যদি বিষ প্রয়োগ করে আপনার
খাইছি আমি সকালে।
তা আমরা খাইলাম, আমরা মারলাম না।
ওয়াইফকে মেরে ফেলেন, এই আপনি কি বাইসে যাবেন?
সকালে খাই হ্যাঁ আনছে গা।
সুন্দর করে
না
আপনি বাইসে যাবেন? যখন পোস্টমর্টম করবে তখন পাবে না।
হ্যাঁ, মিশায় সুন্দর করে খায়।
আপনি তো খারাপ লোক, খুব খারাপ। এখন কি কি হয়েছে আপনাদের এখানে? কি হয়েছে বলেন?
চারটা বাচ্চা রাইখা হ্যাঁ পরকিয়ায় আরেকটা মহিলার সাথে আজকা দীর্ঘদিন ধরে পরকিয়া।
এগুলো আপনার সন্তান?
জি, চারটা বাচ্চা।
এগুলা ওইটা আপনার?
জি জি।
থাক থাক থাক। একটা মানুষ কত বেহাপনা হলে যে এই রমজান মাসে দেখেন ফুটফুটে চারটি বাচ্চা রেখে পরকীয়ার সাথে লিপ্ত। আপনি কি ওই মহিলাকে বিয়ে শাদী করছেন?
না, বিয়ের সাথে হয়েছিল, ডিভোর্স হয়েছে।
তা বিয়ে শাদী, হ্যাঁ,
বিয়ের সাথে হয়েছে, ডিভোর্স হয়েছিল।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে একটা ডিভোর্স যদি হয়ে যায়, এটা তো আপনার প্রথম সংসার নাকি?
হ্যাঁ
তো এই চারটা পোলাপান আপনার না?
হ্যাঁ আমার।
তা আপনার তাহলে এই চারটা পোলাপাইন আপনি রেখে এখন এই যে রোজা রমজানের মধ্যে পরকীয়া করেন, এই জিনিসটা কি ভালো বলেন? বলেন ভালো?
না ভালো না।
তাহলে কেন এই পরকীয়া করেন এই রমজানের মধ্যে? এখন ধরে নিয়ে আসছেন কই থেকে?
এখন হ্যাঁ মহিলার কাছ থেকে ধরে নিয়ে আসছি,
কোন জায়গা থেকে?
এই আপনার মদনপুরের কাছ থেকে।
মদনপুর এখানে মহিলা সহ ছিল?
জি জি জি।
তো মহিলাকে কিছু বললেন না যে আপনি আমার হাজবেন্ডকে কেন আটকে রাখছেন?
মহিলা আমারে মানে চালি দিছে, পলাইছে।
পলাইছে। মদনপুর বাসা নিচ্ছেন আপনি?
না
তাহলে আপনার তো মিথ্যা কথা হচ্ছে আপনার বউ এগুলা।
এখন ধরে নিয়ে আইছি।
এখন ধরে নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছেন আপনারা?
মদনপুর তাই না আমাদের।
আমরা আনছি বান্নাকান্দি।
থেকে ধরছি আরে
থাকে কোথায়? হ্যাঁ,
সেই মদনপুরি বাসা ভাড়া নিয়ে থাকে।
বলতে পারতাম না।
এখন আপনি কি আপনার বাসায় থাকে না?
না, বাসায় থাকে না, বাচ্চাকে কোনো খরচও দেয় না। হ্যাঁ মহিলার কাছে।
কোনো খরচ দেয় না? আপনি খরচ দেন না কেন বাচ্চাদের?
খরচ দিছি না আমি, যে না ছিলাম দিছি না, হেরা
তাহলে এখন বাসায় থাকেন না কেন আপনি? এই যে ফুটফুটে দেখেন এত সুন্দর বাচ্চাগুলা, এই যে দেখেন আপনারা দেখেন প্রিয় দর্শক, যে একজন হচ্ছে কোলে, এই কি ফুটফুটে সুন্দর চেহারা, অথচ এই চারটা পোলাপান রেখে, এটা কি ছেলে না?
জি, এটা ছেলে, তিনটা মেয়ে একটা ছেলে।
এটা ছেলে, তিনটা মেয়ে একটা ছেলে, এত সুন্দর ফুটফুটে চেহারাগুলো রেখে আপনি কি করেন? আপনি কি করেন মূলত, কি কাজ করেন?
মাছের ব্যবসা করি।
তো মাছের ব্যবসা করে আপনি কি দুই সংসার সামলাতে পারবেন? বিয়ে করলে আপনি বিয়ে করে নেন, কিন্তু পরকীয়া কেন করেন? আপনি জানেন না এইসব কাজগুলো বর্তমানে যে কি অবস্থা, ভাইরাল অবস্থায় আছে, জানেন? আর এই চারটা সন্তান রেখে কেউ কি দ্বিতীয় বিয়ে বা পরকীয়া করতে যায় বলেন? আপনার বাসা কোথায়?
বাসা দেয় বাউসে।
বাউশিয়া। কি নাম আপনার?
নাসির।
নাসির। আপনার বাবার নাম?
রবিউল্লাহ।
রবিউল্লাহ। ব্যবসা করেন কোথায়?
বাড়েরচর তো ভাল্লাকান্দি।
ভাটেরচরে ব্যবসা করেন। প্রিয় গজারবাসী দেখেন, উনি একজন মাছ বিক্রেতা। এই যে ফুটফুটে সুন্দর চারটি সন্তান রেখে উনি দিনের পর দিন মাসকে মাস পরকীয়া জড়িত হচ্ছেন। এখন আপনারাই বলেন ওর শাস্তি কি হওয়া দরকার, যে এত সুন্দর বাচ্চাদের রেখে সে পরকীয়া লিপ্ত। এখন আপনি কি এই পরকীয়া কি কন্টিনিউ করবেন? আপনি তো অনেক দিন যাবত এই পরকীয়া করতেছেন আমরা শুনছি, তো আপনার বিচার তো মনে হয় আমার কাছে আসছে 6 মাস যাবত, আরো বেশি হবে।
1.5 বছর ধরে, অনেক বছর ধরে, 1.5 বছর হয়ে গেছে,
এখন যে উনি যে মহিলার সাথে পরকীয়া করে, ওর হাজবেন্ড কি জানে না?
15 মাস ধরে হয়েছে। হ্যাঁ, মহিলার হাজবেন্ডও জানে।
ওর কি সংসার করে?
ওই ঘর, হ্যাঁ, ওই ঘরে সংসার করে। দুইটা ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
আপনি কি বলেন, অন্য একজনের ওয়াইফকে নিয়ে আপনি পরকীয়তা করেন, ঠিক আছে, এটা তো একটা লজ্জাজনক বিষয়। বিয়ে শাদী যদি করেন তাহলে ওটা ডিভোর্স দিয়া করেন না, সংসার পারলেন, দুইটা পারলেন, দুইটা পারলে আপনার কোনো সমস্যা আছে? যদি ওই মেয়ের বিয়ে করে সংসার করে আপনাদের সমস্যা আছে যদি আপনার খরচা দেয়?
হ্যাঁ, সেই সংসার করবো কা? হ্যাঁ, এই সংসার করবো কা?
না না না, যদি করে না।
না, হ্যাঁ,
এখন আপনি কি দুইটা সংসার পালতে পারবেন? বলেন। এই বাচ্চাগুলো তো খরচ দিতে পারেন না, কি করবেন বলেন?
একটা টাকা খরচ কিছুই দেয় না।
আপনি কি এখন কি করবেন? ওনাকে কি
হ্যাঁ,
হাই
করবেন আপনারা?
পুলিশে দেন, পুলিশে দেন।
হালতারি নিয়ে যে মাইয়াটা 3 নম্বর মাইয়াটা হওয়ার পর থেকে আমরা হালতাছি, সম্পূর্ণ খরচ আমরা দিতে
হ্যাঁ, তো পুলিশে দিয়ে দেন, ঝামেলা শেষ।
হ্যাঁ, পুলিশে দিয়া দিমু।
আমার যতটুকু জানলাম যে আপনি তো অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, আপনি শর্ত উঠতে পারেন, তখন নাকি আপনার এই শালা সম্বন্ধী শ্বশুর বউ আপনার এই সারায় উঠাইছে আপনার ফ্যামিলি।
গরম আনছে, গরম হচ্ছে, এটি ফালাইছি।
হ্যাঁ, তো এত কিছু করার পরও আপনি কি পারলেন যে আপনাদের এই বাচ্চাদের সাথে আপনার এই বউয়ের সাথে এই ছলনাটা করতে? বলেন, বলেন নাসির, বলেন।
আপনাকে শাস্তি কি দেওয়া দরকার বলেন? এমনকি আপনারা কি পুলিশের কাছে দিয়ে দিবেন?
জি জি জি, আমি দইরা নিয়ে আইছি, এখন পুলিশের কাছে দিন।
পুলিশ দিলে কি এটা সমাধান শেষ হবে?
এমনই তো যে is হাওয়া তো ধরে is আবার একটা সুযোগ
এ নিয়ে 6 বার আইছে, 6 বার আইছে, 6 বার।
এই তো ঘরের ভিতরে তো আবার অশৃঙ্খল করে, এর জন্য না যায় না, এমনি তো আর যায় না একজনে।
না না, মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা ঠিক আছে, আপনি সত্য কথাই বলতেছেন, সমস্যা নাই, কিন্তু আপনার বউ নাইলে অপরাধ করছে, আপনার কথা শুনে না, এই পোলাপাইন গুলা কি অপরাধ করছে?
না, আমি কইলে মিথ্যা কথা হয়, তাহলে কি কইতাম? তাহলে এই কথা বন্ধ। না, হেরা নিরপরাধ, তার কোনো অপরাধ নেই।
হ্যাঁ, তাহলে এই পোলাপাইন রাইখা আপনি আরেক বেটার বউলে টানাটানি কেন করেন? ওই বেটারও তো বাচ্চা আছে দুইটা, সংসার তো দুইটা নষ্ট হচ্ছে। আপনি না হলে আপনার ওয়াইফকে ছেড়ে দিলেন, ওই যে মহিলাটাকে বিয়ে করলেন, ওই মহিলাটার দুটো বাচ্চা আছে, হাজবেন্ড আছে, ওই সংসার নষ্ট হবে না?
ওই মহিলা তো আমার ডিহাই ডিভোর্স দিয়েছে, এটাকে আমরা জানি
কথাটা বলছেন? তাহলে এখন আপনার হচ্ছে চারটা সন্তান, আর আপনার ওই যে পরকীয়া করেন ওই মহিলার দুই সন্তান, ছয়টা সন্তান তো এতিম হয়ে যাবে শুধু আপনার একটা ভুলের কারণে।
ছয়টা জীবন নষ্ট করতেছে।
বলেন কি করবেন আপনি, কি করতে চাচ্ছেন বলেন? আপনার সুখের জন্য ছয়টা সন্তান এতিম হবে, এটা কি আপনি চান?
না।
কি করবেন বলেন? প্রিয় দর্শক, আজকে এই রমজান মাসে আমাদের মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা বাউশিয়া ইউনিয়ন নাসির আহমেদ, পিতা কি আপনার?
রবিউল্লাহ
পিতা রবিউল্লাহ, বাড়ি কি কোন বাউশিয়া আপনাদের বলে?
চরবাইশা।
চরবাউশিয়া বড়কান্দি। দেখেন মা একজন মাছ বিক্রেতা, ঠিক আছে, মানে কৃষকের ছেলে, মাছ বিক্রেতা, কৃষিকাজ করে। সে চারটা সন্তানের বাবা, চারটা সন্তানের পিতা হয়েও সে পরকীয়তায় লিপ্ত, অন্য আরেকজনের বউকে নিয়ে মেতে উঠেছেন। আজকে সরাসরি ধরে নিয়ে আসছেন আমাদের ওনার প্রথম স্ত্রী, দ্বিতীয়ত স্ত্রী হয় না মনে হয়েছে, কি ডিভোর্স হয়ে গেছিল নাকি? আপনার নাম কি?
সুমি,
বাসা কোথায়?
লক্ষ্মীপুরা, বাবা হচ্ছে লক্ষ্মীপুরা।
এখন বিচার, আপনি কি বিচার চান?
আমি হ্যাঁ থানা দিতে চাই।
থানার দিলে কি সমাধান হবে? এই বাচ্চাগুলো পালবে কি?
হ্যাঁ তো এমনও ফালতাছে না, হ্যাঁ একটা টাকা পয়সা কোনো খরচ দেয় না। হ্যাঁ মহিলা নিয়ে পরকিয়া নিয়ে আছে,
সমাধান কয়বার বিচার বলছে না,
এই নিয়ে 8 বার বিচার বইছে।
এখন মুরব্বী আপনারা বলেন, ওরে কি শাস্তি দেওয়া উচিত?
ওরে আইনগত এমন শাস্তি দেওয়া দরকার যেন ভবিষ্যতে দেখার যেন এই ধরনের কেমন কিছু না করে।
খালি সময় চাই আছে এগুলি করে।
এরকম মাসুম বাচ্চাগুলো আপনারা দেখেন কি অবস্থা থাকে, ওর কি মায়া দয়া নাই?
আমার মতে
দুধ পর্যন্ত পায় না বাচ্চাটি, এমন রোজাটা গেছে,
আরে পুলিশে দিয়া কোর্টে থেকে
আপনারা আইনগত ব্যবস্থা নেন।
একটা
ফয়সালা লইব,
এগুলো
টাকা খরচ নাই, কিছু নাই।
আর কোর্টে থেকে এটা ফয়সালা,
একজন দেখলে যেমন 10 জন ঠিক হয়ে যায়।
আর কোর্টে মেরে এটা ফয়সালা করবো। একে
আমার এই
কেসের সাধারণ জনগণ কি
এমনই
মাইয়াটা সিরা জামা
বলতেছে?
করবো নাকি এই বই সংসার দিব?
পিনতে, এই মাইয়াটা সিরা সিরা জামা পিনতে, একটা জামাটা আমার কিছু নাই,
হাই স্কুলে পর্যন্ত যাইতে পারে না।
তোমার বাবা কি, না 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 খুলেন না, খুলেন না।
সিরা সিরা জামা পিনতে।
এই তুমি কথা বলো।
তোমার বাবা কি তোমাকে ইয়ার দেয় না, পোশাক টোশাক কিনা দেয় না?
না। না।
হ্যাঁ, কোনো টাকা দেয় না?
না।
বাসায় খাবার টাবার নেয় না?
না।
বাসায় আসে না?
না।
তোমার আম্মু ভালো না আব্বু ভালো?
আম্মু।
তোমার আম্মু ভালো। কি তোমাকে কি জামা টামা কিনা দেয় আব্বু?
হ্যাঁ, তোমার মজা টজা দেয় না খাইতে? তাহলে এখন কি করবা তোমার বাবাকে?
এ তুই কি মানুষ বেড়াই বাচ্চাগুলো দেখলে?
এক মাস এটা দেন না, এর একদিন কে দিছে?
মিশা কথা।
কে চালাইলো এতদিন?
আপনাকে প্রিয় দর্শক, আমার মনে হয় যে এই সৌদির বাদশাহ যে কাজটা করেছিল, ওরে ভালুর
এই এক মাস হয়েছে না দিছে না, এতদিন কে চালাইছে?
আচ্ছা 15টা মাস ধরে এমন করতেছে।
মধ্যে অর্ধেক অর্ধেক রেখে পাথর নিক্ষেপ করা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মাগুরা যে কাজ হয়েছে ওই কাজও এক করে।
হ্যাঁ, আপনারা এই বলেন তার সর্বোচ্চ বিচার কি হওয়া উচিত অবশ্যই জানাবেন। আর আমরা লজ্জিত যে আমরা গজারিয়ার সন্তান হয়ে গজারিয়ার এরকম কুলাঙ্গার ছেলেকে দেখে। ধন্যবাদ, ভালো থাকেন, ভিডিওটি শেয়ার করে দিন। এই যে এই নারী পিয়াসু নাসির, এ সবাইকে দেখার সুযোগ করে দিন যে চারটি সন্তান রেখেও কিভাবে রোজা রমজানের মধ্যে পরকীয়ায় লিপ্ত হয়ে আছেন এবং অন্য মেয়ের সাথে জড়িত ছিলেন। ওই জায়গা থেকে তার স্ত্রী তাকে নিয়ে আসছেন। আপনি দেখতে পাচ্ছেন তার কান্না কণ্ঠের কথাগুলো। আপনারা সবাই সর্বোচ্চ শাস্তি এবং সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিন এই নাসির নারী পিয়াসুকে।
হ্যাঁ, নতুন খাট শোকেস খারাখারি বেচে আবার কয়জনে পায় টিয়া 70,000 টিয়া নিচে দান মান বেচছে।
ওরা খাট কিনছে মানে ওরা ওই যে আলাদা বাসা নিছে।
হ্যাঁ, আলাদা বাসা থাকতেছে।
এই হচ্ছে এই মহিলাকে কি করা দরকার বলেন? স্বামী রেখে সন্তান রেখে
এই যে খাট শোকেস আলমারি সব কিনছে। হ্যালো
তাড়াতাড়ি হসপিটালে
হ্যালো,
কে
কে তুই চিনস না?
কে তুই? বুঝি না তো কে?
কে তুই নাসিরে চিনস না?
হ্যাঁ চিনি কে?
আসলে কি লাগে
আমি নাসিরে তোর কি লাগে?
মোবাইল তোর থেকে।
নাসিরে তোর কি লাগে?
হ্যালো।
তুই কথা কর,
একটা দিছে।
হ্যাঁ কথা কথা কর।
কথা বলবো
হ্যাঁ, কথাগুলি কথা।
কি বাজার তুই আরেক মাগি লাগে তাতাই চোখ মারা রে বলা, তোর কি বিচার করবো রে? হ্যাঁ, আপনার আইনগত ব্যবস্থা নেন, সারা বাংলাদেশের মধ্যে জানা দেন এই কুকুরের বিচারক অসভ্য বেদব। সেইটা সন্তান তুইয়া আজকে পরিবারটা রাস্তা রাস্তায় ঘুরে।
এখন এই যে ওই মহিলারই আসছে কি ফোন কই পাওয়া গেছে?
মদনপুর মদনপুর এই মহিলা লাগে তার সম্পর্ক আছে।
এই মহিলার ফোন আপনার কাছে কেন? হ্যাঁ, ফোন আপনার কাছে কেন?
আমার তো ফোন নাই, মোবাইল দিয়ে আমার তো দিছে, কইছে ফোন করলে আমি হেন যাইতাম, আমার ভাই যাইব।
তুই কইছ দাদা, তুই কইছ ওই বেটি লাগে তোর সারা সারি আছে গা, শালা শালা, তুই কইছ মাত্র সারা সারি আছে গা, তুই অনসের বেটি ফোন দিলি কে?
মারেন না, মারেন না,
তুই দিন কলে সারা সারি বেটি ফোন দিলি কে?
বলেন।
এখন কয় বেটি তোরে ফোন দিছি কে রে?
টেলিফোন দেয় কেন আপনাকে?
সারা সারি বেটি ফোন দিছি কে রে?
কেন ফোন দেয় বলেন?
হ্যাঁ, এই ফোলাফানি গেলে মায়া লাগে না তোর, শালার কাছে ফোলাফানি গেলে মায়া লাগে না তোর? ও মানুষের বাচ্চা কোথাকার।